হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এমডি ফ্যামিলি ভ্লগে সকলকে জানাই আবার নতুন একটি ভ্লগে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার দেখো হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা হয়তো ভাববে ভ্লগের শুরুতে আমি আবার কোথায় যাচ্ছি। তো আমি এখন যাচ্ছি বাজারে। তো দাদার বাড়ি যাবো আজকে, তার জন্য দাদার ছেলের জন্য একটা জামা নেওয়ার জন্য যাচ্ছি বাজারে। তো দেখো জামা নিয়ে আবার ফিরছি, এখন চলে এলাম মিষ্টির দোকানে। তো সেখানে নেওয়া হবে মিষ্টি। তো তার জন্য দেখো তোমার দাদাভাই চলে এলো মিষ্টির দোকানে। আর এখন দেখছিলাম যে কোন মিষ্টিটা নেবো। তো সব মিষ্টি দেখার পরে অরেঞ্জ মিষ্টিটাই ভালো লাগলো, যার জন্য ভাবলাম যে অরেঞ্জটাই নিয়ে নিই চলো। তবে সাইজটাও বেশ বড় বড় ছিল আর ছানার মিষ্টি ভালো, আর এগুলো অতটা সেরকম ভালো মনে হলো না বলে দেখো ছানার মিষ্টিটা নিয়ে নিলাম অরেঞ্জটা। আর ওই দেখো দিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য একটা গরম ফ্রুটি। আর এই দেখো আমরা এখন টোটোতে আবার উঠে গেলাম। তো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে না, ও আমাদেরকে নামিয়ে দিয়ে টোটোতে উঠিয়ে দিল। টোটোতে আমি আছি, আমার মামুনি আছে, মেয়ে আছে, ছোটো মামা আর মামি আছে। তো এই দেখো টোটোতে এখন যাচ্ছি। আর এই দেখো পৌঁছে গেলাম দাদার বাড়ি। তো কাছে সামান্য একটু দূর, 10 টাকা ভাড়াতে চলে আসা হয়। তো এটাই হচ্ছে আমার দাদার বাড়ি। তো চলে এলাম, চলো এখন বাড়িতে ঢোকা যাক। আর তোমাদের দাদাভাই বললো একদম জোহরের নামাজ মসজিদে পড়ে তারপরে আমি আসবো। তো বললাম ঠিক আছে তাহলে। মামুনি সবাই বললো যে চলো একসঙ্গে যাবো, তো গেল না। তো দেখো দরজা এখন ঠকঠক করছি। তো চলো এটা এখন গেট, ঘরের ভিতরে ঢোকা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো এই দেখো প্রথমে ঘর ঢুকেই উঠোনটা কত সুন্দর দেখো, ছোট্ট উঠোন কিন্তু অনেকগুলো গাছপালা দিয়ে খুব ভালো লাগছে দেখতে। উঠোনে গাছপালা থাকলে খুব ভালো লাগে। আর ওই দেখো ভাবি দাঁড়িয়ে আছে, কারণ মামা মামি পিছনে আছে, এখনও আসা হয়নি, তার জন্য ভাবি দাঁড়িয়ে আছে। আর কোলে আছে পুচকু, আমার দাদার ওই ছোট ছেলেটা, বাচ্চাটা, আর বড় একটা আছে, চলো দেখ। আর এই দেখো আমার মেয়ে নিজে নিজে সিঁড়িতে উঠছে। ও তো সিঁড়িতে একটু অন্ধকার ছিল, লাইট জ্বলছিল না, যার জন্য আমার ভয় লাগছিলো। ওর পিছন পিছন আমি আসছিলাম, আর ও সামনে আগে দিয়ে হাঁটছিল, কিছুতে কোলে এলো না, নিজে নিজে হাঁটবে তাই বললো, তার জন্য ওকে ছেড়ে দিলাম। তো দেখো নিজে টুকটুক করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে এখন। জুতো পরে আছে তবুও ভয় করে। দাদার হচ্ছে নিচে দোকান, ইলেকট্রনিক্সের দোকান আছে। তো নিচে তলায় থাকে না, নিচের তলায় দোকান আছে, আর ওপরে ওরা বাস করে। তো ওই দেখো ভাবি ঘর থেকে বেরিয়ে এলো। আর এটা হচ্ছে ডাইনিং। তো ঠিক আছে, পরে তোমাদেরকে ঘরগুলো দেখাবো, এখন চলো বসে একটু আরাম করি। তো অনেকক্ষণ বসে থাকার পর, অনেকক্ষণ বসে থাকা বলতে বেশিক্ষণ নয়, খানিকক্ষণ বসলাম। তো ভাবি কিন্তু আগে থেকেই সকালবেলা থেকে একদম খাবার দাবার রেডি কমপ্লিট করে রেখে দিয়েছিলো। আমাদেরই আসতে একটু লেট হয়ে গেল, নাহলে খাবার দাবার কিন্তু সব কিছু একা হাতে নিজে করে নিয়েছে। আর দেখতে পাচ্ছ বাবু এখন ছোট্ট, তো আমার মেয়ে বাবুর সঙ্গে খেলা করছিলো, এই ছোটো ওর ভাইয়ের সঙ্গে। ওর ভাই হচ্ছে, এটা আমার দাদা হচ্ছে, দাদার কোলে বাচ্চা আছে। তো এর নাম হচ্ছে আবির, আর বড়টার নাম হচ্ছে মাসুদ। তো মাসুদেরও একটা চ্যানেল আছে, তোমরা দেখতেই পাবে। তো এই দেখো এখন খাওয়া দাওয়ার রেডি হয়ে গেছে, তো খেতে বসে পড়ে গেছি। আর দেখে নাও কী কী খাবার করেছে। তো আমাদেরকে ঘরে খেতে বলছিলো, তো যেহেতু আমরা তো একই ফ্যামিলির লোক, সবাই ঘরের লোক, তো আমার মামুনি সবাই আমরা বললাম যে না, আমরা এখানেই খাবো, একটা সব পেতে সবাই মিলে একসঙ্গে খাবো, আলাদা আলাদা কেন খাবো, আমরা কি কোনো কুটুম? এটা আমার দাদার বাড়ি, আমার মায়ের ভাইপো হচ্ছে, ভাইয়ের নিজের বড় ভাইয়ের ছেলে, তো সে আমরা সবাই একই তো ঘরের লোক, তো এটা তো লজ্জা করে কোনো লাভ নেই। আর ভাবি একা হাতে কতই বা সবকে দেবে খেতে। তো মামুনি বললো, আর আমার মামুনি এই পাতা দেখে হয়তো তোমরা ভাববে যে পাতা কেন, তো আমার মামুনি দাদাকে বলে দিয়েছিলো আগের দিন যে তো পাতা নিয়ে যাবি, কারণ থালামালা করতে হবে না, বাচ্চার মা, ছোট বাচ্চা, আর একা অতগুলো কাজ করবে, আবার থালা বাসন ধুবে, তো এগুলো করার দরকার নেই। পাতা নিয়ে চলে আসবি, সবাই মিলে আমরা পাতা দিয়ে খেয়ে নেবো। তো তার জন্য দেখো এখানে পাতা নেওয়া হয়েছে, তো তোমরা এটা দিয়ে কিছু ভেবো না। তো দেখো খাবারের মধ্যে করেছে ছোলার ডালের একটা মিষ্টি মিষ্টি তরকারি করেছে, আর টবকা করেছে, আর আছে ডিম সেদ্ধ, আর আছে মিষ্টি। তো একা হাতে অনেকটা করেছে। তো আমরা খেতে বসে গেলাম, কি করবো, অনেকক্ষণ খাবার রেডি করে রেখে দিয়েছে, আর কি এসে খেয়ে খাওয়া দাওয়া করে নিই, আর লেট করে তাহলে লাভ নেই। তো দেখো মামি সবকে মিষ্টি দিচ্ছে, আর মেয়ে আমার পাশেই বসে আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ভাবি দুপুরের খাওয়া দাওয়ার রান্নার ব্যবস্থা চলছে ভাবির। তো কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এইদিকে দেখো দুই ভাই বোন মিলে কত সুন্দর খেলা করছে। আর আমার মেয়ে যদি ছোট্ট একটা বাবু পায় না, তো ও দারুণ খুশি, ও ছোট্ট বাবু খুব ভালোবাসে। তো দেখো কি সুন্দর ছোট বাবু নাচছে, ওই জন্য আমার মেয়ে। আর বাড়ি থেকে আসার আগে আমাকে মেয়ে বলেছিল যে মাম্মাম আমার কোলে বাবুকে বসিয়ে দেওয়া, তো সেই জন্য ওর কোলেও আমি একটু বসিয়ে দিয়েছিলাম, খুব শখ বাবুকে কোলে নেওয়ার জন্য। তো দেখো কি সুন্দর হাত ধরে দুজন মিলে এখন খেলা করছে বসে বসে। এদিকে টিভিতে দাদাকে গান লাগিয়ে দিল, দাদা গান লাগিয়ে দিল দুজনকে শোনার জন্য, তো ওরা এখন গান শুনছে। আর আমাকে সত্যি তোমাকে কি বলবো তোমাদেরকে, আগে আমি টিভি মিভি দেখতাম, গান টান শুনতাম, এখন আমাকে গানের সাউন্ড এত বিরক্ত লাগে যে কিছু বলারই নেই। তো চলো তোমাদেরকে এখন ঘরগুলো দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে রান্নাঘর। তো ভাবি বিরিয়ানি করবে, যার জন্য আলু টালু করে রেখে দিয়েছে। তো তোমরা হয়তো ভাববে যে রান্নাঘরটা খুবই এ হয়ে আছে, তো এবার একা হাতে তো বাচ্চার মা, বুঝতেই পারছো, ছোট বাচ্চা থাকলে কিন্তু একা হাতে পুরো সংসারে কাজ করাটা মুখের কথা নয়। যাদের বাচ্চা আছে তারাই বোঝে যে বাচ্চার পিছনে সারাদিন দিয়ে তারপরে ঘর বাড়ি করা, পরিষ্কার করা, সংসারের কাজ সব কিছু, আর একটা ছেলে আছে, স্বামী আছে, তো মুখের কথা নয়, তার জন্য সময় করে উঠতে পারে না, তাও যতটা পারে করছে। তো রান্না বান্না করছে, ওই জন্য রান্নাঘরটা এখন একটু মানে অগোছালো হয়ে আছে, রান্না টান্না হয়ে যাওয়ার পর তখন করে নেবে। তো আমরাও একটু ভাবিকে হেল্প করবো রান্নাতে, যেহেতু ভাবি একা পারবে না। তো চলো কথাগুলো বকবক করে নিলাম। তো এই দেখো এটা হচ্ছে একটা ভাবিদের বেডরুম, আর তার আগে দেখালাম ওটা একটা রুম, আর ডাইনিং দেখালাম, রান্নাঘরটাও তোমাদেরকে দেখালাম। তো ভুলেই গেছিলাম যে তোমাদেরকে আমি রুমগুলো দেখাচ্ছি, নিজে বকবক করতে রেখেছিলাম। তো দেখো ভাবিদের ঘরটা পুরো দেখিয়ে দিলাম যে এসেছি তখন। তো এই দেখো ভাবিকে হেল্প করার জন্য আমি চলে এলাম রান্নাঘরে। তো নাইটি পরে নিয়েছি, নাইটি একটা ভরে নিয়ে এসেছিলো মামুনি আমার জন্য আর মামুনির জন্য। তো দেখো টিকিয়া ভাজছি আমি এখন। তো ভাবিকে বললাম এত ঝামেলা করতে হবে না, তাও দেখো বিরিয়ানি আবার টিকিয়া এই সব কিছু করতে লাগলো। তাই বললাম ঠিক আছে আমি আপনার টিকিয়াটা ভেজে দিচ্ছি, একা হাতে আপনি কত করবেন। আর বাবু ওদিকে কান্না করছিল, তার জন্য বললাম আপনি বাবুকে কোলে নিয়ে নেন, আমি টিকিয়াগুলো ভেজে নেব। তো টিকিয়া খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, হ্যাঁ।
আর এই দেখো চিকিয়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাবি বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছে, ভাত মাংস কষা আলু ভাজা সব রেডি হয়ে গেছে। তো আমাকে বলছিল ভাবি যে বিরিয়ানিটা তুমি সাজিয়ে নিবা, তো আমি বললাম না, আপনার বাড়ি এসেছি, আপনার হাতেই বিরিয়ানি খাবো, আমি কেন নিজের হাতে করে খাবো, আমি তো বাড়িতে বানাই, তো নিজে যখন বানাই তাহলে আমি তো আমার খেয়েছি, আমি আপনারটা হাতে খাইনি, আপনার হাতেই খাবো। তো তার জন্য ভাবি দেখো কত বড় পিতলের একদম ডেক নিয়ে চলে এসছে, যেগুলোতে বিরিয়ানির দোকানে বিরিয়ানি করে, তো সেটাই নিয়ে চলে এসছে ভাবি। তো ওটাতে বিরিয়ানি করছে আর বিরিয়ানিটা সাজাচ্ছে। দেখলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখিয়ে দিই কীভাবে ভাবি বিরিয়ানি করছে। তো সত্যি বিরিয়ানিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে একদম ঘরোয়া বিরিয়ানি যেভাবে হয়, না খুব রিচ হয়েছিল না একদম হালকা ফুলকা হয়েছিল, মানে খুব সুন্দর খাওয়ার মতো একদম। আমাদের তো খুব পছন্দ হয়েছিল বিরিয়ানিটা, সবারই পছন্দ হয়েছিল। তো ওই দেখো ভাবি এদিকে বিরিয়ানি করছে, আর তোমাদের ভাইয়া এখনও আসেনি, তোমাদের ভাইয়া ও ফোন করলাম তো বললো যে হ্যাঁ এখনই যাব। তো ও নামাজ টামাজ পড়া হয়ে গেছে, আর 1:30 বেজেও গেছিলো তখন। তো তার জন্য দেখো ও বললো যে নামাজটা হয়ে গেল, এই বেরোলাম মসজিদ থেকে, একটু পরে আমি যাচ্ছি। তো ঠিক আছে, এদিকে মেয়েও খুঁজছিলো যে পাপা কই পাপা কই। তো ওকে দেখো আজকে গোসল করায়নি, বাড়ি থেকে যখন এনেছিলাম আমার মেয়েকে তখন ভালো করে গরম পানিতে ওর গায়ে মোছা গামছাকে ডুবিয়ে পুরো শরীরটাকে ভালো করে মুছিয়ে দিয়েছিলাম, আর আমি গোসল করে নিয়েছিলাম। আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, মেয়ে আসার সময়তে প্রচণ্ড বমি টমি করছিলো, ওই জন্য আসতে আমাদের দেরি হয়ে গেছিলো। আর বমি করার কারণ হচ্ছে ডাক্তার একটা ওষুধ দিয়েছে, তো ওষুধটা এতটাই গন্ধ যে ওকে খাইয়েছি, খাওয়ার মাত্র মাত্র বমি করে দিয়েছে। মানে ওই ওষুধটা আগেও একবার একটা ডাক্তার দিয়েছিল ভিটামিন, তখন ছোটো ছিল, তাই ভাবছিলাম হয়তো ছোটো আছে, তখন বমি করেছিল, এখন হয়তো আর করবে না, তো যার জন্য আমি দিয়েছিলাম। তো দেখো খাওয়া মাত্র সঙ্গে সঙ্গে পুরো বমি করে তুলে দিয়েছিলো, ওই জন্য আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ বমি টমি করলো, ওকে পুরো মোছামুছি সব করলাম, আবার ওকে রেডি করালাম, আমি নিজে রেডি হলাম। তার মধ্যে তোমরা দেখলে আসার আগে একটু বাজারও গেছিলাম, যার জন্য আমাদের এখানে ঢুকতে প্রচণ্ড লেট হয়ে গেছিলো। তো চলো চলো একটা কথা বলি, কারা কারা বিরিয়ানি পছন্দ করো সেটা তো তোমরা অবশ্যই কমেন্টে জানাতেই পারো। আমার তো প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালো লাগে, তোমরা অনেকেই জানো, যারা আমার লাইভে আসো আমাকে জিজ্ঞেস করো দিদি আপু তুমি কী খেতে ভালোবাসো, আমি কিন্তু বলি যে আমার বিরিয়ানিটাই সবথেকে ফেভারেট। তো তোমাদেরও কাদের কাদের বিরিয়ানি ফেভারেট অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা বিরিয়ানি সাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো শেষে যেটুকু হয় সেটুকুই দেখো সাদা তেল দিয়ে দিল। তো সাদা তেলটা দিতে ভাবি ভুলে গেছিলো কথা বলতে বলতে আমাদের সঙ্গে। তো দেখো সব কিছু একদম রেডি হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছে ভাজা ঘরে করে রাখা গুঁড়ো যে মশলাটা হয় সেই মশলাটা। আর তোমরা তো জানোই অবশ্য বিরিয়ানি করতে, আমি রেসিপি এখানে বলতে শুরু করে দিয়েছি, সরি। তো বন্ধুরা বিরিয়ানি রান্নাও হয়ে গেল, বিরিয়ানি খাওয়াও হয়ে গেল। শেষে আমার মনে পড়ছে যে তোমাদের সঙ্গে ভিডিও করে দেখানোই হয়নি বিরিয়ানিটা কেমন হলো, তোমার দাদা ভাই।
মাম্মা।
কিছুই মনে ছিল না, গল্প করতে করতে ভুলেই গেছিলাম যে আমি ভ্লগ করছি বা আমাকে ভ্লগ করতে হবে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, অনেকক্ষণ হলো মেয়ে ঘুমিয়ে আছে। আর তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে চলে গেল। তার কারণ হচ্ছে আমার জায়ের মেয়ে এসেছিলো, কালকে তোমরা দেখতে পেয়েছিলা, তো ওরা চলে যাচ্ছে। তো ভাইজিটা ফোন করে বললো যে মামা আমরা যাচ্ছি, তার জন্য ও বললো যে ঠিক আছে দাঁড়া আমি দেখা করতে যাব। তো কাছে যেহেতু তার জন্য ও চলে গেল, কারণ ওরা আবার কবে আসবে দেখা হবে কখন ঠিক নেই, তাই ও ফোন করলো দিয়ে চলে গেল। তো আমরা একটু পরে বেরোবো বললাম, তো বললো ঠিক আছে, কারণ মেয়ে আমার ঘুমিয়েছিল। তো দেখতেই পেলে তোমরা যে কোলে করে নিয়ে মেয়েকে ঘুমিয়ে আছি, বসে আছি আমি, কারণ কারেন্ট নেই। আর এখানে অনেকজন গল্প করছি, যার জন্য ওকে কোলে আমি তুলে নিয়েছি এভাবেই। দেখো তো ওকে কোলে নিয়ে আছে, আর মামি ওইদিকে পাখা করছে গরমের জন্য, তার কারেন্ট চলে গেল। তো চলো এবার রেডি হতে হবে, এবার বিদায়ের পালা।
এবার যাচ্ছি বাড়ি।
আমাদের হয়ে গেল।
না তো এখন 6টা বেজে গেছে, আমরা এখনই বেরোচ্ছি। তো চলো এবার যাই, সবার সঙ্গে এবার দেখা করে নি।
হ্যাঁ,
বলো বলো মামি যাবেন?
আচ্ছা বেশ, যাও।
ভাইকে বলো, ভাই দিয়া বলো, ভাইয়া বলো।
তো চলো সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে চলে এলাম রাস্তাতে। তো এটা হচ্ছে বাড়ির নিচে, তো সাইডের রাস্তা। তো দেখো যাচ্ছি, সামনে যাচ্ছে ছোটো মামা, আর অশিউল হাঁটছে, আর আমরা পিছনেই হাঁটছি, আর মামুনিও আছে পিছনেই, আর মামি আগেই চলে গেছে, আগে বেরিয়ে গেছে, মানে সামনে আগে আছে।
দেখো এখন এবার টোটো ধরবো সামনেই। তো এই দাদার বাড়িটাও রাস্তার ধারেই। তো এবার টোটো যাচ্ছে এদিকে দুনিয়া, টোটো পেয়ে যাবো।
আর এখন ধরে নেবো আমরা টোটো।
তোমার দাদা ভাই চলে গেছে ও অনেক আগেই।
তো এখানে টোটো পেয়ে যাবো সামনেই, কারণ রাস্তার ধারে তো যখন তখন টোটো পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই। আর বলতে বলতে দেখো টোটো পেয়ে গেছি। তো এখন চলো টোটোতে উঠে যাব। আর দাদাও নেই, তো দাদা গিয়েছে আমাদেরই ওদিকে, মানে রামপুরহাটে গিয়েছে। এখন ভোল্লা রামপুরহাট, এই দাদার বাড়িটা হচ্ছে ভোল্লা, রামপুরহাট থেকে 10 মিনিটের রাস্তা। তো ছেলেকে গেছে টিউশন দিতে রামপুরহাটে, তাই দাদাকে দেখতে পাচ্ছ না তোমরা। ভাবি এলো আমাদেরকে নিচে পর্যন্ত পার করতে। তো দেখো বাবু বারবার আমাদের দিকে তাকাচ্ছে, তার জন্য ভাবি আবার ঘুরিয়ে ওকে দেখালো। আর যতই হোক কাছের লোক তো, বাচ্চা হলেও বুঝতে পারে যে নিজের লোক আর পরের লোক। তো দেখো কীভাবে আমাদেরকে ড্যাব ড্যাব করে দেখছে। তো যাওয়ার সময় মনটা খুবই খারাপ করছিল, তো খুব ভালো লাগলো, অনেকক্ষণ থাকলাম সবাই মিলে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর সময় হয়ে গেছে 7:40 বেজে গেছে। তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি। তো তোমরা তো দেখলে যখন বেরোলাম তখন 6টা বাজছিল। তো বাড়ি আসতে আমাদের মোটামুটি 6:30 হয়ে যায়। তোমরা হয়তো ভাবছো যে আমি সব কপালে চোখে সব এই চোখে না এই চোখে কি লাগিয়েছি। তো দেখো বাড়ি এসে মেয়ে ও কান্না করছিল, মানে কাজল লাগাতে দিতেই হবে। তো দেখো কেন কাজলে কি করেছে, এই দেখো, এই দেখো, এই দেখো টিপ করে দিয়েছে। আমাকেও করেছে, আমার মামুনিকেও করেছে, দুজনকেই করেছে আমাদের। তো যাই হোক বাড়ি এলাম, দেখলে সারাদিন দাদা বাড়ি ছিল, ওটা বেড়াতে গেছিলাম, থাকলাম। আরো বাইরে সাইডগুলো ভাবলাম তোমাদেরকে ঘুরে একটু ভ্লগ করে দেখাবো, কিন্তু রোদ গরমের জন্য আর বেরোতে পারলাম না। সারাদিন ঘরে ঘুরে ঢুকেছিলাম ঘরের মধ্যেই।
তো অনেকদিন থেকে যাবো যাবো করছিলাম, যাওয়া হচ্ছিল না, তো হঠাৎ করে চলে গেলাম। কোরবানির আগে যাওয়ার কথা ছিল আমাদের, যাবো বলেও বলেছিলাম, আবার যাইনি। দিয়ে হঠাৎ করে আবার প্ল্যান করলাম যে আজকে তাহলে যাবোই, তার জন্য দেখো সবাই মিলেই ছুটেছিলাম। তো দেখলেই সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার ভ্লগগুলো একটু তোমরা দেখো, প্লিজ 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 তোমাদেরকে বলছি, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আর ভ্লগগুলো আমার এইভাবে দেখো, তাহলে আমারও ভালো লাগে ভ্লগ করতে, আমার মনের জোরটা আরো বাড়বে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানাবে তোমরা, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো ঠিক আছে, আজকে ভ্লগটা বেশি বড় করছি না আমি, শুধুমাত্র তোমরা যাতে বিরক্ত না খাও ওই জন্য কিন্তু আমি ভ্লগগুলো বেশি বড় করছি না, এখন ছোট ছোট ভ্লগ করছি যাতে তোমরা দেখো, তোমাদের দেখতে ভালো লাগে। আর বেশি বড় বড় ভিডিও করলে বিরক্ত লাগবে তোমাদেরও দেখতে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।